নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবাই মঙ্গলে থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। এটাই আমার কামনা, এটাই আমার প্রার্থনা। এবারে আসছি দিনের পরিচিতি। আজ 19শে শ্রাবণ 1432 গুপ্তপ্রেস মতে আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 20শে শ্রাবণ 1432, ইংরাজির 5ই আগস্ট 2025। আজ মঙ্গলবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 11 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে 6টা 16 মিনিটে। আজকে একাদশী তিথি চলছে এবং এই একাদশী তিথি চলবে বেলা 11টা বেজে 46 মিনিট পর্যন্ত। আজকে শুভকর্ম বলতে দীক্ষা ছাড়া আর কিছু নেই। আর আজকে গঙ্গায় জোয়ার আসবে সকাল 6টা 22 মিনিট এবং সন্ধ্যে 6টা 27 মিনিট। আর ভাটা আসবে বেলা 11টা 32 মিনিট এবং রাত্রি 11টা 37 মিনিট। আজকে দিনের স্মৃতিচারণে বলবো, আজ মহারাজ নন্দকুমারের ফাঁসি যে হয়েছিল সেই দিন আজ। আমাদের বরানগরে এখনও মহারাজা নন্দকুমার রোডের নামে, মহারাজা নন্দকুমারের নামে এখনও একটা রাস্তা আছে। যাই হোক, আমরা প্রতিদিনকার মতো আজও দিনের পরিচিতির পর জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে সামান্য টিপস দেবো এবং তারপর 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল দেবো। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাহলে দেরি না করে শুরু করছি আজকে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশি। মেষ রাশি জাতকদের বলবো আজকে যে কোনো খারাপ কাজে যুক্ত থাকবেন না, ফলে হবে কি ক্ষতির আশঙ্কা থাকার সম্ভাবনা আছে, তাই খুব সাবধান। শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে। বৃষরাশির জাতক জাতিকারা যারা লটারি, জুয়া এইসব খেলেন, ফটকা বা শেয়ার বাজারে আছেন, তাদের আজকে খুব ভালো দিন, প্রাপ্তি যোগ আছে, শরীর স্বাস্থ্যও ভালো থাকবে।
মিথুন রাশির জাতক আজকে কোনো কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, খুব সাবধানে থাকতে হবে। কারণ আজকে ধরুন আপনার হাত ঘড়িটা হঠাৎ কোনো বা মোবাইলটা এইরকম দ্রব্যজাতীয় ক্ষতির সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে। কর্কট রাশি জাতক আজকের দিনটা মিশ্র ফল পাবেন, তবে দিনের প্রথম ভাগে শুভ ফল আশা করা যায়। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। সিংহ রাশি জাতকদের বলবো আজকে কিন্তু প্রচণ্ড ক্রোধ বৃদ্ধি পাবে এবং শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তারা খুব সাবধান, ডাক্তারের সুপরামর্শ নিন। আর কন্যা রাশির জাতকদের বলবো খুব সাবধান, এমন কোনো কাজ করবেন না যার দ্বারা আপনি সাফারার হন। শরীর ও স্বাস্থ্য নজর দিন, খুব একটা ভালো যাবে না। তুলা রাশির জাতকদের বলবো যে আজকে একটা মনে বিনা কারণে একটা ভয় ভয় ভাব থাকবে, এই হলো বুঝি, এই হলো বুঝি, কিছুই হবে না, ওরকম অহেতুক ভয় থাকবে। বিষ্ণু নাম জপ করবেন, কেটে যাবে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। আর বৃশ্চিক রাশি জাতকদের বলবো আজকে একটু সাবধানে থাকা ভালো, তবে অর্থ সঞ্চয়ের যোগ আছে, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। ধনুরাশি জাতক বলবো যারা ঠিকাদারি বা কন্ট্রাক্টরে কাজ করছেন তাদের আজকের দিনটা শুভ, তাদের আজকে লাভ হতে পারে, প্রাপ্তি যোগ আছে, সঞ্চয় বৃদ্ধি এবং শরীর স্বাস্থ্য ভালোই যাবে। মকর রাশি জাতকদের বলবো আজকে কিন্তু শিরোপীড়া অর্থাৎ মাথার যন্ত্রণা এবং স্নায়ু রোগে আক্রান্ত বা ভোগার সম্ভাবনা আছে, ডাক্তারের সুপরামর্শ নেওয়া একান্ত কর্তব্য। কুম্ভ রাশি জাতকদের বলবো আজকে জনসংযোগের জন্য নিজেকে সারাদিন ব্যস্ত রাখবেন, অর্থাৎ যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদের পক্ষে আজকের দিনটা জনসভা বা জনসংযোগে ব্যস্ত থাকতে হবে। শরীর স্বাস্থ্য ভালো যাবে। আর মীন রাশির জাতকদের বলবো আজকের দিনটা খুব সাবধানে চলুন, যাতে কোনো বাধা বিঘ্ন আপনাকে বা কোনো দুর্ঘটনা শিকার না হতে হয়। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারুর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। এই অনুষ্ঠান আপনাদের জন্য এবং এই অনুষ্ঠানে আপনাদের মতামতই শিরোধার্য। তাই আপনারা যা জানতে চেয়েছেন তাই সেটাই বলি।
শ্যামনী মিত্র পূর্ব বর্ধমান থেকে জানতে চেয়েছেন যে একাদশে যদি মঙ্গল থাকে এবং অষ্টমে শনি, সেই জাতকের কি নির্দেশ করছে? ম্যাডাম, আপনি তো ভালোই প্রশ্নটা রেখেছেন, কিন্তু একটা কথা হচ্ছে যে জাতকের যে রাশি বলেছেন সেই রাশি অনুযায়ী তো হবে না, এটা লগ্ন অনুযায়ী বিচার করতে হবে। আর রাশি অনুযায়ী বিচার করলে আপনার একাদশে বা অষ্টমে সেই গ্রহগুলো আসছে না। আপনি ডেট অফ বার্থটা একটু ঠিক করে পাঠান, তাহলে সুবিধা হয়। আমার মনে হচ্ছে ডেট অফ বার্থটায় কোনো গণ্ডগোল হয়েছে। আর আশিস কুমার অধিকারী পশ্চিম বর্ধমান থেকে জানিয়েছেন যে তার এখন শনির দশা, শনি অন্তর্দশা চলছে, তার কি হবে, কি জিনিসটা যাবে। আপনাকে বলি, আপনার শনির দশা, শনি অন্তর্দশা বলেছেন মেনে আপনি কিন্তু আপনার রাশি লগ্ন সেটা বলেননি বা আপনার জন্ম তারিখও দেননি। অধিকারীবাবু, আপনার শনির দশায় শনি অন্তর্দশা চললে সময়টা যদি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন অথবা কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, মকর রাশি অথবা মকর লগ্ন হয়ে থাকে, তাহলে ভালো ফলই পাবেন। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারো ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক, এই কামনা, এই প্রার্থনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।